আমরা মুসলমান, আমরা এই 1 জানুয়ারিকে পেয়েছি, তো এটাতে আমরা কি খুশি হব? জি না, আমাদের খুশি হওয়া উচিত নয়। কারণ আমরা মুসলমান, আমাদের জন্য এই 1 জানুয়ারি, আমাদের জন্য ওই খ্রিস্টানদের জানুয়ারি, এগুলো আমাদের জন্য হারাম, অথচ আমাদেরকে এগুলো মানা যাবে না। কিন্তু দেখেন, আমরা মুসলমানের সন্তান, মুসলমান হয়ে আমরা কি করছি? আমরা ফিস্টি করছি, আমরা পিকনিক করছি, গান বাজাচ্ছি, আরও অন্যান্য জিনিস নিয়ে আজকে মেতে গেছি, কিন্তু আমরা মুসলমান। কিন্তু আমরা কি একবার ভেবে দেখেছি যে আমরা মুসলমান, আমাদের হাত থেকে একটা বছর চলে গেল, আমাদের হাত থেকে একটা সময় চলে গেল, একটা বছর 2025 আমাদের হাত থেকে চলে গেল, তো আমরা এই সালে কি করলাম? আমরা এই সালে এমন কি এমন করতে পারলাম? আল্লাহর ইবাদত কতটা করতে পারলাম? আমরা কি একবার ভেবে দেখেছি? জি না, আমরা একবার ভেবে দেখিনি। আমাদের হায়াত, যে হায়াত দিয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন, এই হায়াত থেকে একটা হায়াত মানে মৌতের দিকে এক পা আমরা এগিয়ে গেলাম। আর আমরা মুসলমান আজকে কি করছি? আজকে খুশি হয়ে আমরা পিকনিক করতে শুরু করছি। কিন্তু আমাদের উচিত ছিল যে আমরা 2025-কে যে ফেলে চলে এলাম 2026-এ, তো আমরা যে পাপগুলো করেছি আমাদেরকে এগুলো ছেড়ে দিতে হবে। যে 2025-এ আমি যা করেছি করেছি, এবার 2026 আমি আবার পেয়ে গেলাম, এবার আমাদেরকে ভালো হতে হবে, আমাদেরকে এক্সচেঞ্জ হতে হবে, পরিবর্তন হতে হবে। আমাদের এই চিন্তাধারা থাকা উচিত। কিন্তু আমরা মুসলমান এগুলো চিন্তাধারা করি না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মানুষ সকল, তোমাদের পূর্বে তোমরা যা গুনাহ করেছো করেছো না কেন, তুমি যদি আমার কাছে একবার যদি তুমি বলো হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করব। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি বললেন যে হে পৃথিবীর মানুষ সকল তোমরা শোনো, লাউ বালাগাত জুনুবুকা আনানাস সামা, তোমাদের গুনাহ যদি আসমানের মেঘমালা পর্যন্ত যদি পৌঁছে যায়, এরপর যদি তুমি একবার বলো সুম্মাস্তাগফারতানি, হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন গাফফারতু লাক, তোমাকে আমি মাফ করে দিলাম। ওয়ালা উবালি, আমি কারো পরোয়া করি না, তুমি আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দেব। তাহলে আল্লাহ তো নিজেই বলছেন যে তোমরা আমার কাছে মাপ চাও, ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। তাহলে আমাদের 2025-এ, 2024-এ, 2023-এ এক কথায় আমাদের সালের পূর্বে যা গুনাহ করেছি আমাদেরকে ক্ষমা চাইতে হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। এবং আমাদেরকে চেঞ্জ হতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ইন্নাল্লাহা লা বিকওমি হাত্তা ইউগাইয়ারু মা বিআনফুসিহিম। একজন মানুষ অতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন চেঞ্জ করি না, একজন মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অতক্ষণ পর্যন্ত পরিবর্তন ঘটাই না যতক্ষণ পর্যন্ত সে নিজে না পরিবর্তন হয়। তো আপনি যতক্ষণ পর্যন্ত নিজে না পরিবর্তন হবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করবেন না। কারণ আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়ারু বিকওমিন হাত্তা ইউগাইয়ারু বিআনফুসিহিম। তোমরা নিজে পরিবর্তন হও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরিবর্তন করব। অথচ আমাদেরকে পরিবর্তন হতে হবে এবং আমাদের পূর্বের গুনাহকে আমাদেরকে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে এবং ক্ষমা চাইতে হবে। এবার আসুন, আমরা মুসলমান হয়ে, আমরা মুসলমানের সন্তান হয়ে আমরা ওই ইহুদি খ্রিস্টানদের তাদের মতকে কেন মানতে যাব? তো আমরা হ্যাপি নিউ ইয়ার এটা আমরা পালন করি, কিন্তু মুসলমানের সন্তান হয়ে আমরা যে পালন করি, তো আমরা কি জানি যে হ্যাপি নিউ ইয়ার মানে কি? আসুন আমরা একটু ইতিহাসগুলো জেনে নিই। এই হ্যাপি নিউ ইয়ার কাদের কাছ থেকে এসেছে? হ্যাপি নিউ ইয়ার মানে কি? হ্যাপি নিউ ইয়ার মানে হচ্ছে শুভ নববর্ষ। এটা কাদের কাছ থেকে এসেছে? এটা ওদের কাছ থেকে এসেছে যারা রোমান। রোমানদের একটা মূর্তি ছিল, তাদের একটা দেবতা ছিল, তার নাম হচ্ছে জ্যানিস। তো এই দেবতাটা কেমন? তাদের অনেক দেবতা ছিল, কিন্তু তাদের মধ্যে একটা নাম ছিল, একটা দেবতার নাম ছিল জ্যানিস। এই দেবতাটা তাদের এমন ছিল যে এক্সচেঞ্জ মানে পরিবর্তনের দেবতা। তো ওই দেবতার নাম ছিল জ্যানিস, তার জন্য তারা নাম থুয়েছে এই পহিলা জানুয়ারির নাম থুয়েছে জানুয়ারি, জ্যানিস থেকে জানুয়ারি নাম থুয়েছে। এই মাসটাতে তারা কি করেছে? বছরের প্রথম, সালের প্রথম মাস এটাকে করেছে এবং এই মাসটাতে তারা এত মজা করেছে, এত আনন্দ করেছে। যেমন আমরা মুসলমান, আমরা ঈদ কুরবানিতে যেরকম আনন্দ করি, মজা করি, ফুর্তি করি, সেই রকম ওরা এই পহিলা জানুয়ারিতে মজা করেছে, আনন্দ করেছে। এর জন্য তারা কি করেছে? এই মাসটার নাম দিয়েছে হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ। এরপরে খ্রিস্টানেরা তারাও এই দিনটিকে মূল্যায়ন করতে শুরু করেছে, এই মাসটাকে পহিলা জানুয়ারিকে মূল্যায়ন করতে আরম্ভ করে দিয়েছে। তারা যেদিন আরম্ভ করলো, যেদিন তারা এই মাসটাকে তারা প্রথম পহিলা জানুয়ারি মানতে লাগলো, সেদিন তারা ফিস্ট করতে লাগলো, তারা মদ পান করতে লাগলো। এক কথায় এই দিনটাতে যত কিছু আমাদের ইসলামের হারাম আছে সমস্তটা হারাম তাদের এই এখানে দেখা যাচ্ছে। এর জন্য আমাদেরকে এই থেকে দূরে থাকতে হবে। কিন্তু আমরা মুসলমানের সন্তান, ওদের দেখা দেখি আমরাও এই পহিলা জানুয়ারিকে আমরা মানতে আরম্ভ করেছি। আমরা মুসলমানের সন্তান, আমরা এই পহিলা জানুয়ারিতে আমরা বাদ্যযন্ত্র বাজাচ্ছি, ফিস্ট খাচ্ছি, আমরা পিকনিক শুরু করে দিয়েছি, কিন্তু আমরা মুসলমানের সন্তান। আমি মুসলমানের সন্তান, আপনি মুসলমানের সন্তান। আর আপনি যে মুসলমানের সন্তান হয়ে আপনার সন্তান কিভাবে পিকনিক করতে পারে, আপনি মুসলমান, আপনি মুসলমান হয়ে আপনার সন্তান কিভাবে ফিস খেতে পারে? আপনি কি মুসলমান নয়? আপনি কি ইহুদির বাচ্চা নাকি? আপনি কি খ্রিস্টানের বাচ্চা? কিন্তু আপনি তো মুসলমানের বাচ্চা, তো আপনি মুসলমান হয়ে আপনার সন্তান পিকনিকে যেতে পারে কি করে? এটাই আমাদের প্রশ্ন। কিন্তু দেখেন, আমরা মুসলমান হয়ে আমাদের ঘরের যারা মেয়ে আছে তারাও পিকনিক করছে, তারাও ফিস করতে শুরু করে দিয়েছে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হে পৃথিবীর মানুষ, তোমরা জেনে রাখো, তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলা নাসি জামানুন লা ইবাল্লিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম। তোমাদের কাছে এমন একটা দিন আসবে যে দিনে মানুষে ইনকাম করবে অনেক, কিন্তু সে দেখবে না সে কোন রাস্তায় ইনকাম করছে, সেটা কি হালাল পথে করছে না সে হারাম পথে করছে, সে দেখবে না। সে গান বাজাবে কিন্তু সে মনে করবে এটা হালাল, সে অনেক কিছু হারাম করবে কিন্তু সে মনে করবে এটা হালাল, সে জুয়া খেলবে সে মনে করবে এটা হালাল, সে মদ পান করবে সে মনে করবে এটা হালাল, এবং যেটা হালাল আছে সেটাকে তারা হারাম করে নেবে। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাহলে কি আমরা এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা অনুযায়ী আমরা ওই দিনটাতে কি আমরা এখন দাঁড়িয়ে আছি? জি হ্যাঁ, আমাদের এই দিনটারই কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের মধ্যে এমন একটি সময় আসবে যে হারামকে তোমরা হালাল করে নেবে এবং হালালকে তোমরা হারাম করে নেবে। ওই দিনটাতে আজকে আমরা এখন দাঁড়িয়ে আছি। তাহলে আমাদেরকে এখন কি করতে হবে? আমাদেরকে এই থেকে পরিবর্তন হতে হবে, আমাদেরকে এক্সচেঞ্জ হতে হবে, আমাদেরকে শুধরাতে হবে। আমরা কতদিন আর এরকম হয়ে থাকব? আমরা মুসলমান, আমরা মুসলমান হয়ে আজকে ইহুদি খ্রিস্টানদের নীতি মানতে যাচ্ছি। আমরা মুসলমান হয়ে আজকে ইহুদি খ্রিস্টানদের তারা যাই করে আমরা তাই করতে যাচ্ছি, আর আমরা নিজেকে মুসলমান বলে দাবি করি। তাহলে কি আমরা মুসলমান? এবার আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কুরআনের মধ্যে একটা আয়াতের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাক্কা তুকাতিহি, তোমরা সর্বপ্রথম তোমরা আমাকে ভয় করো। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। কিন্তু কি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে পারছি? আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে পারি না। আপনার সন্তান যে পিকনিকে যায় সেখানে কি হয় আপনি কি একবার খোঁজ রেখেছেন? সেখানে যে সেখান থেকে একবার শুরু থেকে শেষ পর্যন্ত আপনার সন্তান পিকনিকে যায়, এখানে সমস্তটাই হারাম, একটাও আপনি হালাল দেখাতে পারবেন না। আপনার সন্তান সেখান থেকে যেতে যেতে বাদ্যযন্ত্র বাজাতে বাজাতে যায়, নাচতে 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 যায়, এবং সেখানে যে আপনার সন্তানের 14 বছর 15 বছর বয়স, আর আপনার সন্তান বিড়ি পান করে, আপনার সন্তান মদ পান করে, আপনি বাবা হয়ে আপনি রুখতে পারেন না, আপনি বুঝতেই পারেন না আপনার সন্তান পিকনিকে যায় সেখানে কি করে, আপনি কিভাবে জানবেন? অথচ আপনি একজন বাবা হয়ে আপনি আপনার সন্তানকে সতর্ক করুন, আপনার একজন বাবা হয়ে আপনার সন্তানকে আপনি ভালোভাবে তাদেরকে লালন পালন করে মানুষ করেন, এটাই আপনার দায়িত্ব। কারণ আপনি বাবা, আপনার সন্তানের উপরে আপনারই দায়িত্ব, আপনারই অধিকার, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন।
এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বললেন, সহিহ বুখারীর মধ্যে এসেছে, সেই হাদিসটা কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কঠিন কিয়ামতের দিনে একজন মানুষকে যখন দাঁড় করানো হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে একটা মানুষকে প্রশ্ন করবেন, একজন বান্দাকে নিজে প্রশ্ন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন চারটি প্রশ্ন করবেন। এই চারটি প্রশ্ন যতক্ষণ পর্যন্ত একটা আদম সন্তান সেই চারটি প্রশ্ন যতক্ষণ পর্যন্ত উত্তর দিতে পারবে না, জবাব দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ওই মানুষটা, ওই বান্দাটা এক চুল পরিমাণ সেই হিলার ক্ষমতা পাবে না। সেই দিনটা কবে? সেটা হচ্ছে কিয়ামতের দিন। এটা ফেরেশতা প্রশ্ন করবে না, এটা কেউ প্রশ্ন করবে না, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি সোজাসুজি একটা বান্দাকে প্রশ্ন করবেন। সেই প্রশ্নগুলো কি? চারটি প্রশ্ন করানো হবে। এই চারটি প্রশ্ন বলার আমার সময় নেই, একটা বলবো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে তাকে বলবেন যে ওয়া আন উমরিহি ফিমা আফনা, তোমাকে আমি 70 বছর জীবন দিয়েছিলাম, এই 70 বছরকে তুমি কোন রাস্তায় তুমি অতিবাহিত করেছো বলো? তোমাকে আমি 70 বছর, 80 বছর, 90 বছর তোমাকে আমি বয়স দিয়েছিলাম, এই বয়সটা তুমি কোন রাস্তায় তুমি ব্যয় করে দিয়েছো তুমি আমাকে আজকে বুঝিয়ে দাও। তুমি আমাকে যতক্ষণ পর্যন্ত বোঝাতে পারবে না, এক চুল পরিমাণ তুমি হিলতে পারবে না। তুমি আগুতে আমাকে বোঝাও তার।